গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বেজে গেছে নটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো চলুন এখন সিধা চলে যাওয়া যাক ব্রেকফাস্ট করতে। আজকে দেখা যাক ব্রেকফাস্টে কি বানিয়েছে মমতা।
বেজে গেছে নটা বাজতে পাঁচ, আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে একটা নতুন জিনিস আছে, এটা গোলা রুটি ঠিকই, আমি গোলা রুটিই খাই, কিন্তু এটা ওটস দিয়ে তৈরি গোলা রুটি, এটা হেলদি বেশি। এদিকে ছোট বেবি কার্টুন দেখছে বসে বসে, মা পুজো করছে আর মমতা তৈরি করছে আরও একটা গোলা রুটি এই কিচেনে দাঁড়িয়ে। পৌনে দশটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা সবাই যাচ্ছি বাজারে। মমতা অনেকদিন ছিল না, তাই বাজার হাট সব শেষ হয়ে গেছে। আজকে আমরা বাজারে যাচ্ছি, অনেক বাজার করব। চলুন তাহলে আমাদের সঙ্গে বাজারে। আজকে বাইরে রোদ আছে ঠিকই, কিন্তু রোদটা খুব একটা ভয়ঙ্কর নয়, রোদের খুব একটা তেজ নেই, তাই জন্য ছোট বেবিকে নিয়ে যাওয়ার সাহস দেখাচ্ছি আজকে আমরা। তো চলুক, অনেকদিন এদিকের বাজার ঘুরেও দেখেনি, চলুক আমাদের সঙ্গে। আজকে আমরা পৌঁছে গেছি বাজারে। বাজারের লোকজনও অনেকদিন বাদে ছোট বেবিকে দেখছে, তো সবাই জিজ্ঞেস করছে কিরে তুই কোথায় ছিলি? ও আবার বলছে I I, মানে আইদের বাড়িতেও ছিল। আজকে মমতার বাজার থেকে অনেক কিছু নেয়ার আছে, আমি জানি না অত কিছু নেয়ার পরে কিভাবে আমরা নিয়ে আসবো, হাতে খুব লাগে এইটুকু নিয়ে যেতেই। মমতা পটল নেয়া নিয়ে খাতা খুলেছে, এসেই পটল বাছতে আরম্ভ করে দিয়েছে। তো পটল নিল, এবার জানি না কি নেবে, দেখা যাক। আচ্ছা, এরপরে নিচ্ছে লাল আলু। আসলে আমার ছেলে প্রত্যেক দিন খাবারের সঙ্গে লাল আলু খায়, তাই জন্য এক কেজি নিয়ে নিল।
এই ছোট বেবি, ওটা
আজকে অনেক কিছু নেওয়া হয়েছে, উচ্ছে, পটল, বরবটি, শসা, লাল আলু, এত কিছু নেওয়া হয়েছে। এবার ছোটো বেবির জন্য আমরা নেব মাছ। ছোটো বেবির ছোট একটা মাছ লাগবে, যেটা কিনা ওকে ফ্রিজে না রেখেই খাওয়াবো আমরা একদিনে, তাই জন্য মমতা সাইজ মতো বেছে একটা মাছ নিচ্ছে। আমি দেখছি আর যদি কোথাও কিছু পাওয়া যায়, কিন্তু এর কাছেই চারাপোনা রয়েছে, তাও খুব বড় বড়, এর মধ্যে থেকে একটা ছোট বেছে নিতে হবে আমাদের। এই একটা পাওয়া গেছে ছোট, এটাও তাও দুশো বাইশ গ্রাম মতো হয়ে গেছে। তো যাই হোক, এখানে আবার আলুও নিয়েছি আমরা। আর দেখুন ছোট বেবি ছোট বোনের বাড়িতে ঢুকে গেছে, ও আর আমাদের সঙ্গে ফিরছে না, আমি আর মমতা দুজনে আসছি। বেজে গেছে বাড়িতে যখন এসছি তখন এগারোটা বাজতে দশ। ছোট বেবি বোনটিদের বাড়িতে রয়ে গেছে, সুমন্ত ওকে পরে দিয়ে যাবে, তাই জন্য স্টলারটাকেও বোনটিদের বাড়িতে রেখে এসেছি। সাড়ে এগারোটা বাজে আমি চান করতে যাচ্ছিলাম অফিসে বসবো বলে, তো মমতা বলল যে এটা ভিডিও করো। দেখুন কি একটা এসেছে আমাদের বাড়িতে, এখানে হিবিস্কাস পাউডার লেখা রয়েছে, হ্যাঁ কি জানি কি। চলুন দেখা যাক মমতা কী সব একটা বানাবে এগুলো দিয়ে।
এই সব কটা মিলিয়ে একটা শ্যাম্পু তৈরি হবে।
শ্যাম্পু হবে। এটা তোমার কোনো শ্যাম্পু মার্কেটে কিনতে হবে না, আমি তোমাকে এখন এটা দিচ্ছি, মিক্স করে রাখবো, একটু ভিজিয়ে নিয়ে চুলে দেবে, কিছু শ্যাম্পু তোমাকে ব্যবহার করতে হবে না। তোমার যা চুলের অবস্থা, আমি এতদিনে যা স্টাডি করেছি এর থেকে বেশি কিছু থাকে না, আমি জেনে গেছি যেটা।
হাওয়া দিচ্ছে, সব উড়ে যাবে। দেখো, এই দেখো
टाइम जब निकल पाया तो तब হয়।
কি করা হলো এটা, শিকাকাই পাউডার।
পরো গায়ে কি লিখেছে? হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ফ্লেভার, স্মেল আর কেমিক্যাল মিশিয়ে শ্যাম্পু তৈরি হয়। তো আমি সেটা অর্গানিক কিনে নিয়েছি, শুধু এটা দিয়েই কেমিক্যাল দরকার কি তোমার?
না না, আমার কেমিক্যাল একটু দরকার আছে। এটা কি ন্যাচারাল রিঠা?
এই দেখো তোমার শ্যাম্পুটাতে এইগুলোই থাকতো।
হুম,
তোমার শ্যাম্পুটা বানানো বন্ধ করে দিয়েছে কোম্পানি, সবার এত চুল হয়ে যাচ্ছিল।
বাহ, আমাদের জন্য একটা কাজের কাজ করেছে।
হুম,
এটা কি পাউডার?
Hibiscus,
hibiscus powder.
এটা ভিঙ্গরাজ,
তো আমরা এই শ্যাম্পুর একটা কারখানা খুলতে পারবো না। এটা কি ছিল?
ভিঙ্গরাজ।
ভিঙ্গরাজ পাউডার।
হ্যাঁ দেখো, এটা সাড়ে তিনশো টাকা না কত নিল, সাড়ে তিনশো টাকা শ্যাম্পু দেখো কত। এটা কি আছে?
কি আছে?
ন্যাচারাল রিঠা।
দুটো রিঠা, দুটো ছিল তো, এই যে ন্যাচারাল রিঠা, ন্যাচারাল রিঠা।
রিঠা কোথায়?
তার মানে কোয়ান্টিটি অনুযায়ী দু ডবল রিঠা, আর বাকি এগুলো সব সিঙ্গেল কোয়ান্টিটির হওয়া উচিত।
হুম হুম,
কি সবসময় এটাকে ঝাঁকিয়ে নিয়ে মাখতে হবে নাকি?
একটু ভিজিয়ে দেখতে হবে দু তিন মিনিট, দিয়ে মাথায় দিয়ে শ্যাম্পুর মতো দিয়ে ঘষে নেবে, শ্যাম্পু হয়ে যাবে।
হুম।
এর জন্য শ্যাম্পু
তারপরে এই গুঁড়োগুলোকে কোথায় রাখবো আবার?
মানে এটা তো আমি মিশিয়ে একটা কন্টেনারে রেখে দেবো।
হুম।
ধরো তুমি স্নান করতে ঢুকবে, দু মিনিট আগে এটা একটুখানি মিশিয়ে নিয়ে একটা জায়গায় রেখে দেবে, হয়ে গেল।
লোকজন কিছু নতুন জিনিস দেখতে পাচ্ছে আমাদের কাছে।
শিকাকাইটা নেই না, এটা শিকাকাই হয়ে গেল তো, ঠিক আছে, সবই দেখো।
কোথায় শিকাকাই আছে তো, এই যে শিকাকাই পাউডার, ন্যাচারাল রিঠা, ন্যাচারাল রিঠা, ভিঙ্গরাজ, এখানে হিবিস্কাস মানে জবা ফুলের গুঁড়ো, আর এখানে শিকাকাই।
হুম
আর কিছু দিয়ে দাও একটু ছেটানো।
হুম, চুলের জন্য এটাই যথেষ্ট।
এটা আজকের শ্যাম্পুর কোর্স।
হুম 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 হুম, একটু জল লাগবে।
ওটাকে আগে কন্টেনারে ঢোকাও, নাহলে একবার হাওয়া দেবে সবটা মাটিতে পড়ে যাবে।
হুম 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 হুম,
তুমি এটা ছাড়ো, ওটা আগে করো। এ দেখো জোরে হাওয়া দিচ্ছে, উড়ে যাবে সব। ওটা সাইডে রাখো, সাইডে রাখো, সাইডে রাখো। পুরো পেপারটাকে ধরে ওর উপরে উল্টে দাও।
না ওটা হবে না, পড়ে যাবে।
হ্যাঁ হবে।
পয়সা গেছে।
আতানো চলেছে আতানো।
আস্তে আস্তে। বারোটা পনেরো বেজে গেছে, আমি চান করে বেরিয়ে পড়েছি ওই নতুন অ্যাসেম্বল করা শ্যাম্পুটা মেখে। শ্যাম্পুটার আমি তো খুব একটা ভালো কিছু পেলাম না, ফেনা হয় না, যদিও রিঠাতে অত ফেনা হয় না। আর এক ফোঁটা আমার চোখের মধ্যে পড়ে গেছিলো, চোখটা দেখুন লাল হয়ে গেছে, মানে লঙ্কা বাটার মতো জ্বালা করেছে আমার। আমি জানি না কেন, বুঝতে পারলাম না। মমতা আমার কথা শুনে ও একবার ট্রাই করলো, ওরও চোখে পড়েছে, ও বললো ওর জ্বালা করেনি। তো আমি জানি না আমার কেন জ্বালা করলো, মানে ছটপটিয়ে গেছি এমন জ্বালা করেছে। আমি তো ভাবলাম ওটার জন্য, এবার মমতা বলার পরে আমার ডাউট হয়ে গেল যে ওটার জন্য নাকি অন্য কিছুর জন্য। আর একদিন আমি ট্রাই করে দেখবো ডেফিনেটলি, তারপর আমি রিভিউ দেবো এটা কীরকম। দুটো দশ বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে কী কী রয়েছে দেখা যাক। ফার্স্টে রয়েছে তেতো, তারপর রয়েছে পটল ভাজা, এখানে একটা আলু বরবটি দিয়ে তরকারি, আর রয়েছে ঢ্যাঁড়স পোস্ত, আর এখানে রয়েছে আচার একটু। ছটা পনেরো বাজে, চলে এসেছে আমার বিকেলের টিফিন। দেখুন আজকে হেভি হেলদি একটা জিনিস আছে আমার টিফিনে। সাড়ে নটা বাজে, এক্ষুনি একটা অঘটন ঘটে গেছে। এই যে টেবিলের কোনাটা দেখছেন, এই কোনাতে ছোট বেবি ছুটে আসছিল, ওই দিক থেকে ছুটে এসে এই কোনাটায় দুম করে ধাক্কা খেয়েছে, কপালটা ফাটতে ফাটতে বেঁচেছে। এই দেখুন কপালের অবস্থা, কপালের এই ডান দিকটা দেখুন পুরো ফুলে রয়েছে। ও কার্টুন দেখতে পাচ্ছে না বলে উঁকি ঝুঁকি মেরে আমাকে ভিডিও করতে দিচ্ছে না, কিন্তু এই দেখুন, এই যে এইবার ভালো মতো দেখা যায়, দেখছেন কিরকম ফুলে আছে, এইরকম অবস্থা হয়ে গেছে ওর মাথাটার। দেখেও ভয় লাগছে যে আর একটু হলেই ফেটে যেত। তা আমি এখন ওষুধের দোকানে যাব, গিয়ে কিছু একটা ওষুধ নিয়ে আসবো ওর জন্য। ওষুধের দোকানদারকে ব্যাপারটা বুঝিয়ে বলাতে আমাকে এই থ্রম্বোফবের একটা জেল দিয়ে দিল। এটা খুব ভালো একটা ওষুধ, বাড়িতে আমাদের ছিল, কিন্তু এই মুহূর্তে আর নেই, শেষ হয়ে গেছে।
বাবা ব্যথা সেরেছে?
কোথায় ব্যথা ছেড়েছে?
ব্যথা সেরেছে বাবা?
ব্যথা লেগেছে? ব্যথা বলো, নেমে যায় না এখানে। বাবা কি বলছে বলো, বাবা কোথায় ব্যথা বলো, বলো।
নেমো না, নেমো না, শুয়ে থাকো। মা সেরেছে?
মা আছে, সব আছে। আমার ভাইয়ের ব্যথা ভালো, সোনা ভাই।
দশটা দশ বাজে, ডিনার করতে চলে এসেছি। ডিনারে আজকে রয়েছে সোয়াবিনের তরকারি, গরম ভাত আর গরম গরম ডিম ভাজা, আর তার সঙ্গে রয়েছে একটু আচার।
তো বন্ধুরা দেখলেন আজকের ব্লগটা। আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। খুব জোর বেঁচে গেছে ছোট বেবি, কপালটা ফাটতে ফাটতে বেঁচে গেছে, চিড়েও গেছে। খুব জোর এসে ধাক্কা খেয়েছিল, ছুটে আসছিল তীরের বেগে আর টেবিলের কোনাটায় মাথাটা খেয়েছে, ঠাই করে আওয়াজ হয়েছে। তা আমি ভাবলাম কি হলো দেখি, তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে ওকে সেই আইস প্যাড দেওয়া হয়েছে, কিন্তু আইস প্যাড দিয়ে ওর ফোলা কমেনি, তাই জন্য ছুটে গেলাম ওষুধের দোকান থেকে থ্রম্বোকম জেলটাকে নিয়ে আসলাম। এটা খুব ভালো একটা ওষুধ, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে এই জিনিসটা রেখে দেওয়াই উচিত। যদি হাড়ে কোথাও লেগে ফুলে যায়, কেটে যায়, ছড়ে যায়, সব ক্ষেত্রেই এটা দিয়ে ভালো হয় আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।